নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মোদী ক্ষমতায় ফিরে এলে প্রথমেই মমতাদের জেলে ভরবেন, জেল থেকে বেরিয়ে কিন্তু দাবি করলেন কেজরিওয়াল। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, শুক্রবার সন্ধ্যায় জেল থেকে মুক্তি পেয়েছেন কেজরি। শনিবার দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক তিনি করেন। যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তবে দেশের বিরোধী নেতা নেত্রীরা সব জেলে ঢুকবেন। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর এবং ঘোষণা, নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রীর আসনে বসলে এবার জেলে পাঠাবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। জেল থেকে বেরোনোর পর প্রথম সাংবাদিক বৈঠকে এমনই দাবি করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সুপ্রিম কোর্টের নির্দেশে শুক্রবার সন্ধ্যায় জেল থেকে সাময়িক মুক্তি পেয়েছেন কেজরিওয়াল। সেই তারপরেই শনিবার দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক করেন তিনি। সেই বৈঠকে বলেন, সেখানেই কেজরি বলেন যে কেজরিওয়াল বলেন সেই সাংবাদিক বৈঠকে, যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তবে কিন্তু দেশের বিরোধী নেতা নেত্রীরা সব জেলে থাকবেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।